হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি বল। বলুন, কামিকা একাদশী তিথি কি? 21শে জুলাই সোমবার কামিকা একাদশীর ব্রত। এই একাদশীর কি মহিমা, কি মাহাত্ম্য কথা, কি বিধি বিধান, কেমন ভাবে আমরা তিথি পালন করব এবং পালনের সময়টুকু কি, আমরা সব জেনে নেব। এই একাদশীর এমনই মহিমা, কেউ যদি এই একাদশীর নাম যদি স্মরণ করেন, কামিকা একাদশী, এই নাম স্মরণ করলেই বলছেন তার পাপ দূর হয়ে যাবে। কেউ যদি তার নাম কীর্তন করেন তারও পাপ দূর হবে। যারা একাদশীর ব্রত করেন তাদের তো একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতেই হবে। আর যারা মনে করুন একাদশী ব্রত করেন না, তারাও যদি আজকের দিনে শ্রদ্ধাপূর্বক একাদশীর মাহাত্ম্য কথা কেউ যদি শ্রবণ করেন, কেউ যদি কীর্তন করেন, বলছেন তাদেরও পাপ দূর হবে, তাদেরও আত্মকল্যাণ হবে। তাহলে আসুন আমরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে তিনি নিবেদন করলেন, প্রভু, শ্রাবণ মাসের কৃষ্ণীয় পক্ষীয় একাদশী কি নাম, তাহার কি মহিমা, আপনি বিস্তার পূর্বক বর্ণন করুন। যুধিষ্ঠির মহারাজ যখন তিনি প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তরে ভক্তবৎসল ভগবান তিনি এখন উত্তর প্রদান করবেন। তিনি বলেন, হে রাজন, পূর্বকালে ভক্ত প্রবর, ভক্ত শ্রেষ্ঠ দেবর্ষি নারদ তিনি কোনো এক সময়ে ব্রহ্মার নিকটে গিয়ে তিনি এই প্রশ্ন করেছিলেন, এই একাদশীর কি মাহাত্ম্য, একাদশীর কি মহিমা। ব্রহ্মা যে উত্তর দিয়েছিলেন, আমি সেই প্রসঙ্গ তোমার নিকটে আমি বর্ণন করিতেছি। তুমি কেবল সাবধানের সহিত, শ্রদ্ধার সহিত তুমি শ্রবণ করো।
ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন, এক সময় ব্রহ্মার নিকটে গিয়ে দেবর্ষি নারদ তিনি জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করেছিলেন? দেবর্ষি নারদ বলেছিলেন, হে প্রভু, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? সেই ব্রতে কার পূজন করতে হয়? একাদশীর দিন কার নাম কীর্তন করতে হয়? কার কথা শ্রবণ করতে হয়? সেই একাদশীর বিধিবিধান কি? এবং এই একাদশী তিথি যারা পালন করবেন, আচ্ছা এর দ্বারায় তাদের কি লাভ হবে, কতটুকু পুণ্য, কি পুণ্য লাভ হবে? আপনি বিস্তারপূর্বক বর্ণন করুন, আমি শ্রবণ করব। নারদের এই প্রকার বাক্য শ্রবণ করে ব্রহ্মা অত্যন্ত প্রসন্ন হলেন। প্রসন্ন হয়ে তিনি বললেন, হে বৎস, লোক মঙ্গলের জন্য, লোক কল্যাণের জন্য তুমি যথার্থ প্রশ্ন করিয়াছ। আমি তোমার প্রশ্নের উত্তর আমি প্রদান করছি, তুমি শ্রবণ করো। বলছেন, শ্রাবণ মাসের কৃষ্ণ পক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। কি নাম? কামিকা একাদশী। ব্রহ্মা বললেন, যাহার স্মরণ মাত্রেই বাষ্পীয় যজ্ঞের ফল প্রাপ্তি হইয়া থাকে। বলছেন একাদশীর এই কামিকা একাদশী স্মরণ করলেই হলো, কামিকা একাদশীর নাম শ্রবণ করলেই হলো, বলছেন বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। এবং যে ব্রতে হরি বিষ্ণু মাধব মধুসূদনকে পূজা ও ধ্যান করিলে অপরিমিত পুণ্য ফল লাভ হয়। এই জন্য ব্রহ্মা বলছেন, এই একাদশীর দিনে একাদশী তিথিতে অন্য কারো পূজা করতে হবে না, একমাত্র ভগবান গোবিন্দ কেশব মধুসূদন, এই ভগবানের পূজন করলে বলছেন অপরিমিত পুণ্য ফল লাভ হবে, যে পুণ্যের কোনো সীমা নেই, অনন্ত পুণ্য আমরা এই একাদশীর মাধ্যমে লাভ করতে পারব। বলছেন গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি দর্শন করলেই যে ফল হয়, এদের তো একটা দর্শনের একটা তো মাহাত্ম্য রয়েছে। বলছেন এই একাদশীর দিনে ভগবানের পূজন করলে, এই একাদশীর দিনে একমাত্র ভগবানের আরাধনা করলে, বলছেন তার থেকে কোটি কোটি গুণ অধিক ফল আমরা লাভ করতে পারব।
বলছেন পৃথিবী দান করলে যে ফল প্রাপ্ত করা যায়, দুগ্ধবতী গোদান করলে যে ফল লাভ করা যায়, বলছেন তার থেকে অনায়াসে এই একাদশী ব্রত করলে আমরা লাভ করতে পারব। তাহলে বলছেন শ্রাবণে, এই শ্রাবণ মাসে যে মানব শ্রীধরকে পূজা করেন তিনি দেবতা, গন্ধর্ব, উরক, পন্নক দ্বারা পূজিত হইয়া থাকেন। এই শ্রাবণ মাসে যারা শ্রীধর ভগবানের পূজন করেন তারা সর্বত্র দেবলোকে, তারা গন্ধর্বলোকে, যেখানেই গমন করুক না কেন তারা সমস্ত জায়গায় তারা পূজিত হন, তারা সম্মানিত হন। সুতরাং এই সংসারের মধ্যে যারা পাপ থেকে অত্যন্ত ভয়ভীত, কি করে আমার পাপ দূর হবে, কোথায় গেলে আমার পাপ নষ্ট হবে বলে চিন্তা করতে হবে না, তাদের জন্য যত্ন সহকারে, শ্রদ্ধা সহকারে এই কামিকা একাদশী তিথি ব্রত পালন করতে হবে। আর এই একাদশীর দিন ভগবানের অর্চন করবেন, ভগবানের পূজন করবেন, ভগবানের কথা শ্রবণ করবেন, কীর্তন করবেন। দেখবেন এর দ্বারায় সমস্ত পাপ দূর হয়ে যাবে। তিনি অবশ্যই ভগবানকে তিনি প্রাপ্ত করতে পারবেন। বলছেন এই প্রকার ব্রতের ন্যায় পবিত্র পাপহারী শ্রেষ্ঠ ব্রত আর কোথাও দেখা যায় না। হে নারদ, শ্রী হরি স্বয়ং ইহার এইরূপ মাহাত্ম্য কীর্তন করিয়াছেন। ব্রহ্মা বলছেন, ভগবান নিজেই বলেছেন, এই সংসারের মধ্যে যে কোনো প্রাপ্ত করতে হলে জ্ঞান বলুন, ভক্তি বলুন, ধন সম্পত্তি, একমাত্র একাদশী তিথির মাধ্যমে। একাদশী তিথি ইনি সাক্ষাৎ মাধব তিথি, ইনি সাক্ষাৎ ভগবান। আচ্ছা বলুন তো, ভগবান প্রসন্ন হলে কি না লাভ করা যায়? এই জন্য একাদশী তিথির জন্য, ব্রতের জন্য চেষ্টা করবেন। একাদশী তিথি মানব মাত্রেরই করণীয়, সবাইকে করতে হয়। এই একাদশী তিথি যারা করেন তাদের পক্ষে বিশেষ একটা কথা হলো, যদি রাত্রি জাগরণ করতে পারেন আরো অধিক ফল লাভ করা যায়। তাহলে রাত্রি জাগরণ করে সারা রাত্রি ভগবানের কথা শ্রবণ করতে হবে, ভগবানের কথা কীর্তন করতে হবে। যারা রাত্রি জাগরণ করবেন, বলছেন যম মহারাজ তাদের নিকটে কোনোদিন আসবে না, কোনোদিন যম তাদের নিকটে আসবে না, যমকে দেখতে হবে না, যমপুরীতে যেতে হবে না, আর কোনো প্রকার দুর্দশা তারা কোনোদিন প্রাপ্ত করবে না।
এই একাদশী যারা পালন করবেন, একাদশী ব্রত যারা ধারণ করবেন, বলছেন এই সংসারের মধ্যে কখনো তারা নিজ যোনি কোনোদিন প্রাপ্ত করবেন, তাদের কোনোদিন অধোগতি হবে না। এতটুকু ভগবান নিজেই বলছেন। ভগবানের কথা বিশ্বাস করুন, আমাদের মঙ্গল হবে, আমাদের কল্যাণ হবে। এই একাদশীর প্রভাবে চার প্রকার মুক্তি রয়েছে। সেই চার প্রকার মুক্তির মধ্যে ঈশ্বর সাযুজ্য মুক্তি পর্যন্ত লাভ হইয়া থাকে। ঈশ্বরের সাযুজ্য মুক্তি কেবল একাদশীর মাহাত্ম্যে। আর এই ব্রতের মধ্যে অবশ্যই ভগবানের অর্চন করবেন, ভগবানের পূজন করবেন। অনেকের গৃহে হয়তো বিগ্রহ নেই, বলে তারা কি করে অর্চন করবেন? বলছেন বিগ্রহ না হলে আলক্ষ্য ভগবানের চিত্রপট রয়েছেন, চিত্রপট বিগ্রহ একই কথা। ভগবান আট রূপে, আট প্রকার বিগ্রহ রূপে তিনি অবস্থান করেন। চিত্রপটের মধ্যে রাধাকৃষ্ণ অর্চন করবেন, পূজন করবেন, ভগবানের পূজন হয়ে যাবে। সহজ সরল। ব্রহ্মা বলছেন দেখো, কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি হরির পূজা করেন, তাহলে ভগবানের পূজা কিভাবে করতে হবে? বলছেন তুলসী পত্রের দ্বারায়। এই তুলসী পত্রের দ্বারাই যদি ভগবানের পূজা করা হয়, বলছেন তাকে কোনোদিন পাপ স্পর্শ করবে না। বলছেন পদ্মপত্র জলের ন্যায় তিনি পাপ লিপ্ত হয় না। যেমন জলের মধ্যেই কমলের পত্র পাতা থাকে, ওই পাতাকে জল স্পর্শ করে না, জলের মধ্যেই রয়েছেন। সেই রকম বলছেন স্বর্ণের দ্বারায়, রূপের দ্বারায় ভগবানের পূজা করলে যে ফল প্রাপ্ত করা যায়, বলছেন তার থেকে অধিক অধিক একটি তুলসী পত্রের দ্বারায় ভগবানের পূজন করলে তার থেকে অধিক ফল লাভ করা যায়। বলছেন তুলসী পত্রের দ্বারায় ভগবান যেমন প্রসন্ন হয়, বলছেন এই সংসারের মধ্যে যতই হীরা, যতই বহুমূল্য রত্ন হোক না কেন, মণি হোক না কেন, যতই কিছু হোক না কেন, বলছেন তার দ্বারায় ভগবান অত সন্তুষ্ট হন না। এই জন্য যারা তুলসী মঞ্জরির সহিত ভগবানের অর্চন করেন, ভগবানের পূজন করেন, তুলসী মঞ্জরি চন্দন দিয়ে যারা ভগবানের পাদ পদ্মে সমর্পণ করেন, ভগবানের পাদ পদ্মে অর্পণ করেন, এর যে কি ফল, ভগবান ভক্তের এই পূজা ভগবান নিজেই ঋণ শোধ করতে পারেন না। ভগবান কত প্রসন্ন হয়ে যায়। এই জন্য তুলসী পত্র তো ভগবানের প্রিয়, বলছেন তার থেকে অধিক প্রিয় অত্যন্ত কোমল কোমল তুলসীর মঞ্জরি।
এর দ্বারাই ভগবান আরো অধিক প্রসন্ন হয়। এই তুলসীর মঞ্জুরির দ্বারায় আপনি পুজোও করতে পারবেন, ভগবানের পাদ পদ্মে অর্পণ করবেন, ভগবানের প্রসাদের মধ্যে ভোগের মধ্যে অর্পণ করবেন, ভগবান অধিক প্রসন্ন হবে। এই তুলসী মঞ্জুরির দ্বারায় ভগবানের মালা গেতে ভগবানকে পড়ালে ভগবান আরো অধিক প্রসন্ন হয়। এই জন্য বিশেষ করে তাদের প্রতি ভগবান প্রসন্ন হবেন যারা এইভাবে যারা ভগবানের পূজন করবেন। তাহলে এই জন্য ব্রহ্মা বললেন, তাহার আজন্ম পাপ ক্ষয় হয়, সমস্ত পাপ তাদের ক্ষয় হয় একমাত্র ভগবানের নাম পূজন করলে। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, দেখো নারদ, যাহারা প্রত্যেক দিন তুলসীকে দর্শন করেন, বলছেন তুলসীর দর্শন মাত্রেই সমস্ত পাপ দূর হয়ে যায়। এই তুলসীকে স্পর্শ করলে মলিন দেহ পবিত্রতা হয়ে যায়, অপবিত্র শরীর পবিত্র হয়ে যায়। এই তুলসীকে প্রণাম করলে বলছেন সমস্ত রোগ ব্যাধি সমস্ত দূর হয়ে যায়। আর এই বৃন্দা দেবীর মস্তকের মধ্যে জল সিঞ্চন করলে বলছেন তাকে কোনোদিন আর যমের নিকটে যেতে হবে না। তাহলে ধরুন বৃন্দা দেবীর এইরকম সেবা করলে, তাকে দর্শন করলে পাপ দূর হয়ে যায়, তাকে স্পর্শ করলে দেহের মলিনতা অপবিত্র দূর হয়ে যায়, তাকে প্রণাম করলে রোগ দূর হয়ে যায়, তার মস্তকে জল সিঞ্চন করলে যমের নিকটে যেতে হয় না। আর যারা বৃন্দা দেবীকে যত্ন সহকারে আদর সহকারে কণ্ঠে ধারণ করবেন, গলায় ধারণ করবেন, তাদের নাকি কল্যাণ হবে, তাদের নাকি মঙ্গল হবে। এই জন্য মানব মাত্রেরই এই তুলসীর কণ্ঠি, তুলসীর হার একান্তই ধারণ করার কর্তব্য। এই জন্য প্রত্যেক দিন আমাদের কি করতে হবে? হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি, আমি তোমাকে প্রণাম করি। ভগবানকে প্রণাম করতে হবে। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সম্মুখে দীপদান করেন, দেখুন আরো বলছেন প্রভু, একাদশীর দিনে যারা ভগবানের সম্মুখে ভগবানের মন্দিরে যারা দীপদান করেন, বলছেন চিত্রগুপ্ত তাদের পুণ্যের সংখ্যা গণনা করতে পারে না। ভগবত মন্দিরে ভগবানের নিকটে ভগবানের সম্মুখে দীপদান করলে এর যে কি মহিমা, বলছেন পিতৃকুল, মাতৃকুল, ঋষিগণ, মুনিগণ, তারা যেখানেই অবস্থান করুক না কেন, একটি প্রদীপের দ্বারায় তারা সবাই প্রসন্ন হয়, তারা সবাই সন্তুষ্ট হয়। যাই হোক, আমার বংশের মধ্যে আমাদের বংশধর একজন আজ একাদশীর তিথিতে ভগবানের সম্মুখে, ভগবানের মন্দিরে প্রদীপ দান করছেন, প্রদীপ প্রজ্বলিত করছেন। এই জন্য একাদশী তিথিতে ভগবত মন্দিরে ভগবানের সম্মুখে প্রদীপ প্রদান করবেন, প্রদীপ দান করবেন। যেখানেই গমন করুন না, যেখানে ভগবান মন্দির রয়েছেন, বিষ্ণু মন্দির, ভগবান সব সময়, শুধু একাদশী নয়, শুধু কার্তিক মাস নয়, সারা জীবন প্রদীপ দান করবেন। এর দ্বারা ভগবান অতি প্রসন্ন হয়। প্রদীপ দান করতে হলে সবথেকে উত্তম হলো তিল তেল অথবা ঘি। এর দ্বারায় ভগবান অধিক অধিক প্রসন্ন হন। আর শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার নিকট সর্বপাতক হারিণী কামিকার মাহাত্ম্য বর্ণন করলাম। এই যে কামিকা একাদশী, অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, সর্বপাপ বিনাশিনী, বৈষ্ণব স্থান প্রদায়িনী, মহাপুণ্য ফল প্রদা কামিকা ব্রত পালন করবেন। এই সংসারের মধ্যে যে সমস্ত ব্যক্তি এই ধরনের পাপ করেন, ব্রহ্মহত্যা, গুরু হত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, ভ্রূণ হত্যা, যে কোনো পাপ করুক না কেন, এই একাদশীর ব্রত পালন করলে একাদশীর কৃপায় সমস্ত পাপ দূর হয়ে যায়। বিন্দু মাত্র সংশয় সন্দেহ করবেন না। ভগবানের আদেশ, ভগবানের সমস্ত কথা বলছেন। আজকের দিনে যারা শ্রদ্ধাপূর্বক মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, বলছেন তাদেরও সমস্ত পাপ দূর হয়ে যাবে, তারাও বিষ্ণু লোকে তারাও গমন করবেন। বলে কামিকা একাদশী তিথি কি? আর বিশেষ একটি কথা মনোযোগে শ্রবণ করবেন, একাদশী তিথি পালন করলে দ্বাদশী তিথির মধ্যে আমাদের একাদশী ব্রত সমাপন করতে হয়, ভঙ্গ করতে হয়। এই জন্য এই যে 21 তারিখ জুলাই যে সোমবার একাদশী তিথি পালন করব, কিন্তু 22 তারিখ মঙ্গলবার দ্বাদশী সীমিত সময় কটার মধ্যে বলছেন দ্বাদশী তিথি হলেন 6টা 12-র মধ্যেই দ্বাদশী তিথি থাকবে, তারপরে ত্রয়োদশী। এই জন্য সূর্য উদয়ের পরে 6টা 12-র মধ্যেই একাদশী ব্রতের সমাপন করবেন, ব্রত পালন করবেন, সময়ের প্রতি ধ্যান রাখবেন। দেখুন, কিছু কিছু শাস্ত্রে রয়েছেন, ব্রত ভঙ্গ করতে হলে, একাদশী পালন করতে হলে শুধু সূর্য উদয় নয়, এটা সূর্য উদয়ের পূর্ব করলেও কোনো দোষ হয় না। শিব ঠাকুর শিবানীকে বলেছিলেন, পালন মানে ব্রত ভঙ্গ মানে এরকম নয় যে আমাকে উদর পূর্ণ করে ভোজন করতে হবে, এটা এমন নয় আমাকে সবকিছু কর্ম করেই করতে হবে। অতটুকু সময়ের মধ্যে একটি মাত্র মহাপ্রসাদের দানা মুখে প্রদান করে ব্রত সমাপন করবেন, শুধু একাদশী তিথিকে সম্মান করার জন্য, ব্রত ভঙ্গের জন্য। তারপরে আপনি সমস্ত কার্য কর্ম সমাপন করে আরামসে আপনি মহাপ্রসাদ ইত্যাদি গ্রহণ করুন, কোনো দোষ নেই। কিন্তু সময় দেখতে হবে, যে সময় বলা আছে সেই সময়ের মধ্যেই আমাকে চেষ্টা করতে হবে, তবেই একাদশীর সমস্ত ফল আমরা লাভ করতে পারবো। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, নিতাই গৌর হরি হরি।